সে কাজ করতেছে কিনা? আপনি তারে ভদ্রভাবে বলতে পারতেন না? তো দাঁড়াইলেন, আপনি এবার ঘেউ করে কথা বললেন কেন? আপনি তারে ভদ্রভাবে বলতে পারতেন।
বিএনপি ছাড়া তো বিকল্প কেউ রাষ্ট্রপ্রধান হওয়ার তো কোনো যোগ্যতাই কারোর কাছে নাই। ওটা কি কথা বলতেছেন?
আচ্ছা, বিএনপিকে আপনি কেন যোগ্য মনে করছেন?
জামাত বিএনপি, বিএনপি দেশের জন্য যা করছে সেটা তো অন্য কোনো দলের অবদান নাই।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। বোট জরিফে আজকে আমি যাচ্ছি বান্দরবনে। পার্বত্য জেলা চট্টগ্রামের এই বান্দরবনে বেশ কিছুদিন থাকব এবং এখানের মানুষের সাথে কথা বলবো। আমার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে যে পাহাড়ি আদিবাসীরা আছে তারা আসলে কাকে ভোট দিতে চায় এবং কোন দলকে আগামীতে ক্ষমতায় দেখতে চায়। যেহেতু তারা এই দেশেরই নাগরিক, তাদেরও এই দেশের ভোট দেওয়ার অধিকার আছে। এই বাইগুলির মনের খবর জানার জন্য চট্টগ্রাম থেকে আজকে রওনা দিয়েছি আমি বান্দরবনের উদ্দেশ্যে। বান্দরবন নিয়ে আমার বেশ কিছু ভিডিও থাকবে, দেখতে থাকুন এবং আপনাদের মতামত দিয়ে আমাকে সহযোগিতা করুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বান্দরবান থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে ভোট জরিপে আমরা চলে এসেছি পার্বত্য চট্টগ্রামের বান্দরবান জেলাতে। এই বান্দরবনে আমরা বেশ কিছুদিন থাকবো, মানুষদের থেকে তথ্য নেওয়ার চেষ্টা করব এবং মানুষের কোন দল সাপোর্ট করে সে বিষয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করব। বরাবরের মতোই আমরা বিভিন্ন দল নিয়ে এসেছি। আসুন আমরা একটু সামনের দিকে আগাই, মানুষ কোন দলকে, এই জেলার মানুষ কোন দলকে বেশি সাপোর্ট করে সেটা আমি একটু জানার চেষ্টা করব। ভাই এদিকে আসেন, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বাড়ি কি বান্দরবনেই?
আমার বাড়ি হলো সাতকানিয়ায়।
আচ্ছা, বান্দরবনে থাকেন।
হ্যাঁ, বাড়িতে থাকি।
আচ্ছা, এখানে বিএনপি আছে এবং জামাত আছে, ছাত্ররা আছে। আগামীতে কাকে আপনি রাষ্ট্রপ্রধান হিসেবে দেখতে চান?
আমি প্রধান ওনাকে দেখতে চাই, বিএনপিকে।
বিএনপি কে। বিএনপি কে কেন দেখতে চান?
বিএনপি তো ভালো।
আচ্ছা ভাইজান, আপনার বাড়ি? ওয়ালাইকুম আসসালাম। আপনার বাড়ি কি বান্দরবনে?
না, আমার বাড়ি হলো লোহাগাড়া।
লোহাগাড়া, বান্দরবনে থাকেন কর্মস্থলে।
জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে বিএনপি আছে, জামাত আছে এবং ছাত্ররা আছে।
জি।
এই দলগুলো থেকে কাকে আপনি প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান?
আমরা তো এখন ওই বিএনপি থেকে স্বার্থ করি।
বিএনপি কে, তারেক রহমানকে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা এদিকে আসেন আর একটু সামনের দিকে যাই। চাচা দাঁড়ান দাঁড়ান, কেমন আছেন?
ভালো।
আপনার বাড়ি কি বান্দরবনে?
হ্যাঁ, বান্দরবান,
কোথায় থাকেন বান্দরবন?
এই কাশমপাড়ায়।
আচ্ছা, এখানে দেখেন তো কে প্রধানমন্ত্রী হলে আপনি খুশি হবেন। এটা হলো জামাতের, এটা হলো ছাত্ররা, এটা হলো বিএনপি।
হ্যাঁ,
এখান থেকে কে প্রধানমন্ত্রী হলে আপনি খুশি হবেন, আপনার কাছে ভালো লাগবে?
দুনিয়াটাই
না, একটা বলতে হবে।
জামাত।
জামাত। জামাত হলে আপনার কাছে কেন ভালো লাগবে? কেন জামাতকে পছন্দ করেন আপনি?
আমি জামাতকে পছন্দ করি, হানাহানি মারামারি নাই,
আচ্ছা আচ্ছা, ইসলামিক দল, এই জন্য।
ইসলামী।
আচ্ছা, কি ভাই, কি সমস্যা আপনার? উনি কাজ করতেছে না? উনি কাজ করতেছে কিনা?
আশ্চর্য কথা। ওয়েট ওয়েট, আপনি গাড়ি পরে ঢুকান। সে কাজ করতেছে কিনা আপনি তারে ভদ্রভাবে বলতে পারতেন না? তো দাঁড়াইলেন আপনি, এবার ঘেউ করে কথা বললেন কেন?
কেউ করে কথা বলেনি তো, আমি ভাই বলে ডাক দিচ্ছি ওরে, ওরে বলছি ভাই দাঁড়ান একটু, বলছি যে আমি।
আপনি তারা ভদ্রভাবে বলতে পারতেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সম্মানিত দর্শক, চলুন আমরা এই চাচার সাথে একটু কথা বলি। চাচা কেমন আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি কি বান্দরবনেই থাকেন?
না, আমরা তাকে আলিগোয়া
কোথায়? আচ্ছা, বান্দরবন কেন আসলেন?
বান্দরবান আমরা একটু মামলাতে আসছিলাম।
আচ্ছা, কাজে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, দেখেন তো এখানে আপনার কোনো পছন্দের মানুষ আছে কিনা। এটা হলো জামাতের, এটা হলো ছাত্ররা, এটা হলো আপনার বিএনপি।
জি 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 জি।
এখান থেকে আপনি কাকে পছন্দ করেন?
আমরা তো এগুলি পছন্দ করি বিএনপিকে।
বিএনপি কে। আচ্ছা আচ্ছা, বিএনপি কে পছন্দ। আমার ভাইয়ের সাথে যদি একটু ঝগড়া হয়েছে, আবার একটু আন্তরিকতায় আসি। আচ্ছা, এখানে বিএনপি আছে, জামাত আছে এবং ছাত্ররা আছে। আগামীতে কে প্রধানমন্ত্রী হলে আপনার কাছে ভালো লাগবে?
আমার কাছে ভালো লাগবে ছাত্ররা,
ছাত্ররা। ছাত্রদেরকে ভালো লাগার কারণ কি?
কারণ হলো ওদের আইন শৃঙ্খলাগুলো আমার খুব পছন্দ।
আচ্ছা, মানুষটাকে আসলে যতটুকু গরম দেখছি অতটুকু গরম না, নরম মনের মানুষ। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমরা তাহলে এই ভাইয়ের সাথে একটু, দাদা ভাই এক মিনিট, এক মিনিট সময় দেন। কেমন আছেন আপনি?
ভাই আমি অনেক দূরত্ব রানিং করে এসেছি,
আচ্ছা, আপনার এক মিনিট সময় নেবো, বেশি না। আগামীতে কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান? বিএনপি, জামাত, ছাত্ররা? উত্তর দিয়ে দেন।
এখন পারবো না বাবু, আমি খুব ক্লান্ত।
আচ্ছা, উনি ক্লান্ত, উনি ক্লান্ত, পারবে না। আমি সামনের দিকে যাই, সামনের দিকে আমার বিভিন্ন ভাইদের সাথে আমরা কথা বলি। এই ভাইদের সাথে কথা। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে একটু কথা বলতে পারি? আপনারা কি বান্দরবনেই থাকেন?
না, আমরা টুরিস্ট।
টুরিস্ট হিসেবে আসছেন। আচ্ছা, টুরিস্টকে করি, আমিও টুরিস্ট। এখানে বিএনপির সম্মানিত মহোদয় আছেন, আমির মহোদয় আছেন, জামাতের এবং ছাত্ররা আছেন। এদের থেকে কে আগামীতে দেশের রাষ্ট্রনায়ক হলে আপনার কাছে ভালো লাগবে?
আমার কাছে তারেক জিয়া হলে ভালো লাগবে।
তারেক জিয়া হলে ভালো লাগবে। ভাইজান, আপনি একজন ইয়াং যুবক, আপনার কাছে কে পছন্দের মানুষটাকে?
আমাদের হচ্ছে ছাত্র যুব, ছাত্র হচ্ছে আপনার, এটা হলে ভালো হবে।
ছাত্ররা হলে।
জি জি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাই, ওইদিকে আরো কিছু মানুষ আছে। আচ্ছা, এদিকেও আছে, আমরা কথা বলি। সুধীমণ্ডলী, আমরা আছি দেখেন বান্দরবনের যে বাস টার্মিনাল টানেল, এখান থেকে আমরা বিভিন্ন মানুষের সাথে কথা বলবো, মতামত নিব তাদের সাথে। আপনার সাথে কথা হয়েছিল আমার, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি বান্দরবনেই থাকেন?
জি।
আচ্ছা, দেখেন তো এখানে হলো বৈষম্য বিরোধী ছাত্ররা আছে, জামাত আছে, বিএনপি আছে। আগামীতে এদের মধ্যে কে রাষ্ট্রপ্রধান হলে আপনার কাছে ভালো লাগবে?
বিএনপি ছাড়া তো বিকল্প কেউ রাষ্ট্রপ্রধান হওয়ার তো কোনো যোগ্যতাই কারোর কাছে নাই। ওটা কি কথা বলতেছেন?
আচ্ছা, বিএনপিকে আপনি কেন যোগ্য মনে করছেন?
বিএনপি দেশের জন্য যা করছে সেটা তো অন্য কোনো দলের অবদান নাই,
নির্যাতিত দল।
হ্যাঁ। আর ওরা তো যেভাবে মামলা হামলা হয়রানিতে দেশের জন্য যা করছে অন্য দলের তো কোনো ভূমিকাই নাই। আর জামাত তো প্রশ্নই ওঠে না, জামাতের এই দেশের অবদানটা কি, ওরা দেশের জন্য কি করছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে তাহলে রাষ্ট্রনায়ক বিএনপি তারেক জিয়া ক্ষমতায় আসলে দেশটা ভালো হবে, এর পছন্দের মানুষ।
অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, আমার ভাই কি বলে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি,
আমরা হলাম Mozaffar_Online_TV থেকে। এখানে আছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া আছেন, এখানে ছাত্ররা আছে, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। এদের মধ্যে কারা দেশ চালালে ক্ষমতায় গেলে দেশটা ভালো থাকবে বলে আপনি মনে করেন?
এটা দেশটা বিএনপি তো বারবার চালাইছে।
জি
আমাদের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তো উনি দেশপ্রেমিক, উনি দেশের জন্য অনেক কিছু করেছে।
জি
আর আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানও অনেক কিছু করেছে দেশের জন্য।
জি,
তো সেক্ষেত্রে দেশের মানুষ তাদেরকে অনেক ভালোবাসে, সেক্ষেত্রে এরা আসলে ভালো হবে।
মানে বিএনপি ক্ষমতায় আসলে, বিএনপি দেশ চালালে।
জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে অসংখ্য। আপনার বাড়ি কি বান্দরবানে?
না।
টুরিস্ট হিসাবে আসছেন?
না, আমি
কোথায় আপনার জেলা কোথায়?
আনোয়ারা।
আনোয়ারাতে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনি কথা বলবেন? আচ্ছা, আমরা এই দোকানদার ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইজান, বান্দরবনে তো আপনি অনেকদিন, আজকে কত বছর ব্যবসা করতেছেন?
আমি না ভাই, সদর।
আচ্ছা, সদাগর উনি, বান্দরবনে আপনি কত বছর ব্যবসা করতেছেন?
আমি তো দোকান দিছি যে এরকম বেশি দিন হয় নাই, 3 মাস হচ্ছে।
3 মাস হচ্ছে। দেখেন তো এখানে কেউ আপনার পছন্দের আছে কিনা। জামাত আছে, বিএনপি আছে এবং আপনার ছাত্ররা আছে। কারা দেশ চালালে, রাষ্ট্রের ক্ষমতায় গেলে আপনার কাছে ভালো লাগবে, আপনি খুশি হবেন?
কারণ এটা তো আমার একান্ত কোনো সিদ্ধান্ত না।
আপনার পছন্দ হলেই হবে, বললে হবে।
আমার পছন্দ তো মনে করেন কি তারেক রহমান।
তারেক রহমান, তারেক রহমান আপনার পছন্দ। ভাইজান, আপনার পছন্দ কোনটা?
আমি বিএনপি সাপোর্ট করি।
তারেক রহমান।
হ্যাঁ,
তারেক রহমান দেশ চালালে আপনি খুশি হবেন?
অবশ্যই খুশি হব।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা এদিকে আর কোন দিকে যাব, আমরা তো আর মানুষ দেখতে পাচ্ছি না। চলুন আমরা একটু সামনের দিকে আগাই। সুধীমণ্ডলী, আপনাদেরকে আমরা কথা দিয়েছিলাম যে বান্দরবনে আমরা আনকাট ভিডিও আপনাদেরকে উপহার দিব, সেজন্য আমরা ভিডিও কোনো কাটছিট করছি না, আমরা সামনের দিকে আগাই। বান্দরবনের মানুষ কাকে ক্ষমতায় দেখতে চায়। আমার এই ইয়াং যুবকের সাথে একটু কথা বলি। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার বাড়ি কি বান্দরবনে?
না, আমার বাড়ি হচ্ছে দোহাজারী পৌরসভা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন তো ওনাকে চিনেন কিনা?
হ্যাঁ চিনি, তারেক জিয়া।
কে উনি? আর উনি?
ওর নাম ডাক্তার শফিক রহমান।
হ্যাঁ রাইট। আর এরা হচ্ছে সমন্বয়ক।
আর সমন্বয়ক।
আচ্ছা, এদের মধ্যে কে দেশ চালালে আপনার কাছে ভালো লাগবে?
হ্যাঁ,
আপনার পছন্দের মানুষটা কে?
যে আসবে সেই দেশ চালালে আমার ভালো হবে, কারণ আমি আমি কোনো বিষয়ে তেমন জানি না, তেমন যে আসবে সে ভালো চালাবে। আমি আমার কোনো
না, যে আসলে যে ভালো চালাবে এটা কিন্তু উত্তর হলো না। একটা নির্দিষ্ট উত্তর দিবেন যে ছাত্ররা অথবা তারেক জিয়া অথবা জামাত ইসলাম, উনি দেশ রাষ্ট্রপ্রধান তো একজন হবে।
নির্দিষ্ট আমার পক্ষে তো বলা সম্ভব না, কারণ এটা আমি এমন রাজনৈতিক বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা তেমন নাই।
আচ্ছা বাদ দেন রাজনৈতিক বিষয়, এমনি আপনার পছন্দ এখানে কে? পছন্দের মানুষটা বলতে পারেন।
পছন্দের হবে জামাতেরটাই আমার।
জামাতেরটা আপনার পছন্দ। আচ্ছা ধন্যবাদ। আমি এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইজান কেমন আছেন? আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এখানে ছাত্ররা আছে, জামাত আছে, বিএনপিও আছে, এদের মধ্যে কে দেশ চালালে আপনার কাছে ভালো হবে, দেশের মানুষের জন্য মঙ্গল হবে বলে মনে করেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আসলে আমি এখানে বিএনপি আছে, তারপর জামাত ইসলাম আছে, এরপর হচ্ছে ছাত্ররাও আছে।
জি জি
তো সেই হিসেবে বর্তমান পরিস্থিতি, মানে বর্তমান পরিস্থিতি ইসলাম, এই ইসলাম যদি আমাদের দেশে যদি প্রতিষ্ঠিত হয় ইনশাল্লাহ, শুধু জনগণ না, শুধু আমরা ব্যক্তি, পুরো দেশ সহ ইনশাল্লাহ পাল্টে যাবে।
জি
সেজন্য চাই যদি জামাত ইসলাম ইনশাল্লাহ যদি এই রাষ্ট্র ক্ষমতায় যদি আসে ইনশাল্লাহ এই দেশটি ইনশাল্লাহ একটা মডেলের মধ্যে পরিণত হবে ইনশাল্লাহ।
জি পরিণত হবে। আচ্ছা আচ্ছা ঠিক।
সেজন্য আমরা সবাই চাই জামাত ইসলাম ক্ষমতায় আসুক, ইসলামের রাষ্ট্র এই বাংলাদেশের মধ্যে কায়েম হোক ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার বাড়ি কি বান্দরবনে?
আমার বাড়ি হচ্ছে কেরানীহাট,
কেরানীহাট।
সাতকানিয়ার মধ্যে কেরানীহাট অবস্থিত।
এখানে কি উদ্দেশ্যে আসা?
আমি আসছি যে বান্দরবান সরকারি কলেজে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তো আমি ওখানে হামনাত প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করেছি আলহামদুলিল্লাহ, প্রথম স্থান অধিকার করেছি আলহামদুলিল্লাহ।
জি জি জি। আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা পুরস্কারও পেয়েছেন।
সেজন্য পুরস্কারের জন্য আসছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান।
তো।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাইজান একটু একটু দাঁড়ান, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বাইশারি নাইক্ষ্যংছড়ি।
মানে বান্দরবন জেলাতে।
জি, বান্দরবান জেলা।
আচ্ছা, এখানে হলো তারেক জিয়া আছেন, তারপরে জামাতের আমির আছেন এবং ছাত্ররা আছেন। কারা দেশ চালালে আগামীতে আপনার কাছে ভালো লাগবে, দেশের মানুষের জন্য মঙ্গল হবে?
জি, আমরা সার্বিক পরিস্থিতি যেটা দেখলাম ৫ তারিখের পর থেকে আমাদের মনে হয় জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে দেশ ভালো চলবে।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। আমরা সংক্ষেপে জবাব নিচ্ছি। এখানে এই চাচার সাথে কথা বলি। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি বান্দরবনেই থাকেন?
বান্দরবান থাকি,
আচ্ছা, এই বান্দরবন আপনার কাছে কেমন লাগে?
আল্লাহ দিলে খুব ভালো।
বান্দরবনে কি এখন কোনো উচ্ছৃঙ্খলতা হয়?
না না দেখিনি,
যে ঝামেলাগুলো হতো পাহাড়ি এবং বাঙালিরা
এখানে বান্দরবানের জেলাতে হয় না, ওই বাইরেই হয়, আউটে হয়।
আউটে আউটে। আচ্ছা, এখানে ছাত্ররা আছে, তারপরে জামাত আছেন, বিএনপিও আছে, এদের মধ্যে কে দেশ চালালে আপনার কাছে ভালো লাগবে বা দেশের মানুষের জন্য মঙ্গল হবে?
আচ্ছা, ইনশাল্লাহ ধানের শীষ তো আগে আছে, এখনো থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে আপনি আগ থেকেই ধানের শীষ, এখনো ধানের শীষে চাচ্ছেন, এটা আপনার পছন্দ।
হ্যাঁ, এখনো ধানের শীষ থাকবে, এটা আমাদের পছন্দ।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। ভাই একটু দাঁড়ান, কেমন আছেন আপনি? আপনি কি ভোটার, বাংলাদেশের নাগরিক?
জি। হ্যাঁ।
এই যে ক্যামেরার সামনে কথা বলবেন, কোনো ভয় হচ্ছে আপনার?
না না, ভয় হবে কেন?
আচ্ছা, এখানে দেখেন তো আপনার কোনো পছন্দের মানুষ আছে কিনা।
আমার পছন্দের মানুষ তুমি আগে আছে, আর কাকে বলবো?
তারেক জি আছে। আচ্ছা আচ্ছা, তারেক জিয়া, উত্তর আমরা পেয়ে গেছি। আমরা একটু সামনের দিকে আগাই, আমার ভাইদের সাথে কথা বলি, এই ভাইদের সাথে কথা বলি। ভাইরা কেমন আছেন? ভালো আছেন আপনারা? আপনি ভালো আছেন ভাই? আমরা একটা চ্যানেল থেকে আসলাম।
দেখেন তো এখানে আপনার পছন্দের মানুষটাকে দেখেন, তারেক জিয়া। না না, আপনার থেকে শুরু করে তারেক জিয়া আছে, জামাত আছে, ছাত্ররা আছে।
না না, এটা জনমত যাচাই করত না।
কে দেশ চালালে এদেশের মানুষের জন্য মঙ্গল হবে, আপনার কাছে ভালো লাগবে, বলেন, সংক্ষেপে বলে দেন, কারণ এখানে জামাত।
জামাত, জামাত।
আপনি কি মনে করেন কে দেশ চালালে দেশের মানুষ ভালো থাকবে, আপনি খুশি হবেন?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
বিএনপি। আচ্ছা, আপনি কোনটাকে ইয়ে করছেন ভাইজান?
BNP, BNP.
আপনি?
আমিও বিএনপি।
আপনি ধানের শীষ।
ধানের শীষ।
ভাইজান আপনি?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আচ্ছা, জামাত। ভাইজান আপনি কি মনে করেন?
আমার মতে আপনার তারেক জিয়া আসলে ভালো হবে।
তারেক জিয়া আসলে ভালো হবে। আচ্ছা, আপনারা তো এই বান্দরবনে কোনো কোনো গ্যাঞ্জাম হয় পাহাড়িদের সাথে বা ইয়ে ঝামেলাগুলো এখন তো হয় না, না? আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে ভাইয়ের সাথেও কথা বলি। ভাইজান কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি।
কি করেন আপনি?
ড্রাইভারি।
ড্রাইভিং করেন। আচ্ছা, আছেন তো বাচ্চা ফ্যামিলি নিয়ে ভালো আছেন?
জি ইনশাল্লাহ।
ডাক্তার ইউনূস স্যার দেশ চালাচ্ছেন, আপনার কাছে এই শাসনটা কেমন লাগতেছে? উনি কি ভালো চালাচ্ছে দেশটা?
হ্যাঁ, মোটামুটি ভালো চালাচ্ছে।
আচ্ছা, দেশে একটা শান্তি বিরাজ করার জন্য, দুর্নীতিমুক্ত থাকার জন্য আগামীতে কোন সরকারকে ক্ষমতায় চান? জামাত, বিএনপি এবং ছাত্ররা?
জামাত আসলে ভালো হবে।
জামাত আসলে কেন ভালো হবে আপনার মনে হলো? 10 সেকেন্ডে বলেন সংক্ষেপে।
হয়তো দুর্নীতি বাসগুলি দেশ থেকে তাড়াইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা ওইদিকে যেদিকে মানুষ থাকবে ওইদিকে আসেন, এদিকে আসেন। আমরা আরো সামনের দিকে যাই, যেখানে আমরা মানুষের সাথে কথা বলতে পারবো সেখানেই আমরা। এখানে আমার এক ভাই আছেন, আসসালামু আলাইকুম। আমাদের এটা একটা ইউটিউব চ্যানেল, এখানে জামাতের আমির মহোদয় আছেন, ছাত্ররা আছেন এবং তারেক জিয়া স্যার আছেন।
হ্যাঁ হ্যাঁ,
কে দেশ চালালে এদেশের মানুষ ভালো থাকবে, আপনার কাছে ভালো লাগবে আগামীতে?
আমার আমার আগামীতে আমার কাছে ভালো লাগবে জামাত আসলে ভালো লাগবে।
জামাত আসলে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি একটু প্রকাশ করবেন যে জামাত আসলে কেন ভালো হবে আপনার মনে হলো?
আমার কথা হয়েছে এটা দুর্নীতিটা কমে যাবে গা।
আচ্ছা
হ্যাঁ, এটা সাদাবাদে দুর্নীতি কমে যাবে।
আচ্ছা, আপনার কোন জেলা?
আমার সাতকানিয়া।
সাতকানিয়া থেকে। আচ্ছা, এদিকে আর মানুষ নাই, ধন্যবাদ আপনাকে মতামত প্রকাশ করার জন্য। আমরা এতটুকু কি থাকবো না আরেকটু সামনের দিকে? হ্যাঁ, সামনের দিকে আমরা একটু বাড়াতে চাচ্ছি। আসেন সম্মানিত দর্শক, মানুষের সাথে কথা বলি। ভাইয়েরা দাঁড়ান একটু, দাঁড়ান। আসসালামু আলাইকুম, আপনাদের একটু কষ্ট দিব।
ওয়ালাইকুম সালাম।
আপনারা কি বান্দরবানেই থাকেন?
বান্দরবানে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমার নানাও ড্রাইভার ছিল, খুব ভালো মানুষ। আচ্ছা, আগামীতে কে দেশ চালালে আপনারা খুশি হবেন, দেশের মানুষ ভালো থাকবে? তারেক জি আছে, ছাত্ররা আছে, জামাতের আমির মহোদয় আছেন, কারা দেশ চালালে আপনি খুশি হবেন?
আমরা তো বিএনপি দেশ চালালে খুশি হব।
আপনি কি মনে করেন?
একই কথা, বিএনপি।
বিএনপি। বিএনপি দেশ চালালে। আচ্ছা ঠিক আছে, আমরা এদিকে এদিকে চলেন। চাচা দাঁড়ান, কই যান আপনি?
না
কই যাইতেছেন?
আমি নবুঝি উনকে তাই না।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, আপনি যাইতেছেন কই? এদিকে আসেন।
হ্যাঁ,
আপনি যাইতেছেন কই? বাড়ি কোথায়?
এড়ে এড়ে এড়ে
আচ্ছা, অন্য বিএনপি রে চিনুন না,
নচিনি খাওয়া না তো।
জামাতের চিনুন না, ছাত্ররা চিনুন না?
হ্যাঁ হ্যাঁ, নচিনি।
ইতারার মধ্যে হন দেশ চালাইলে অন্যের কাছে কম লাইব দে। হন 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 দল হন দল।
অন্ডল আর তুই নচিনি ভাই।
আচ্ছা, উনি নার্ভাস ফিল করতেছে, আসো আমরা সামনের দিকে যাই। নার্ভাস ফিল করছে, যারা নার্ভাস ফিল করবে তাদের সাথে আমরা নাই। কয় মিনিট হচ্ছে ভিডিওটা? 15 মিনিট। এ দাদার সাথে কথা বলি। দাদা ভাইয়েরা একটু দাঁড়ান, এদিকে আসেন। ভালো আছেন দাদা ভাই?
হ্যাঁ, আছে।
আপনার বাড়ি কি বান্দরবান? কি নাম আপনার?
লইনখুমি।
নয়ন কোলে। আপনি কি বাংলাদেশের নাগরিক?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের নাম।
আচ্ছা, ওনাদেরকে চিনেন কিনা দেখেন তো, একটা একটা উল্টান।
না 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 না
ওনাদেরকে চিনেন?
না
ওনাকে চিনেন?
না না
কি বলেন, উনি বান্দরবনের মানুষ, অথচ এদের কাউকে চিনে না।
না, ধানের শীষ ওকে হয়তো চিনি, কিন্তু আসলভাবে চিনি না আর কি।
ওনার নাম কি?
জিয়াউর রহমান।
হ্যাঁ, জিয়াউর রহমান।
জিয়াউর রহমান। হ্যাঁ,
ভালো করে বলেন
মনে হয় যে সেটা।
আন্টি, উনি ওনাদের নাম বলতে পারে না।
<laughs>
আপনার বাড়ি কোথায়?
এখানে বানু, নুরবানু, নুরবানু মুসলিম।
আপনার কি নাম? বানু, নূর বানু। আপনি মুসলিম? আচ্ছা, এখানে তারেক রহমান আছে, তারপরে জামাত ইসলাম আছে, ছাত্ররা আছে। কারা দেশ চালালে আপনি খুশি হবেন, আপনার কাছে ভালো লাগবে? কে রাষ্ট্র চালালে আপনার কাছে ভালো লাগবে?
এটা আমি কেমনে বুঝবো?
আপনার পছন্দ কে? আপনি বাংলাদেশের নাগরিক না?
যে
এই নাগরিক হলে একটু বলেন তো দেখি যে উমুকে দেশ চালালে আমার কাছে ভালো লাগবে। বিএনপি, জামাত, ছাত্ররা।
7,000 ভালো।
ছাত্ররা। আচ্ছা, ধন্যবাদ। ছাত্ররা দেশ চালালে ভালো হবে। ভাইজান, আপনি তো বাঙালি, তাই না? কেমন আছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি কি বান্দরবানেই থাকেন না টুরিস্ট হিসেবে আসছেন?
জি, আমি এখানে চাকরি করি।
আচ্ছা, দেখেন তো এখানে জামাতের ডক্টর শফিকুর রহমান আছেন, বিএনপি তারেক রহমান আছেন এবং ছাত্ররা আছেন।
তারেক রহমান।
এদের মধ্যে কে বলেই দিলেন
জি।
প্রশ্নের আগেই উত্তর। ভাইরা ভালো আছেন? ঘুরতে আসছেন না এমনি বান্দরবানে?
না, আমি বান্দর লোকাল।
হ্যাঁ, আচ্ছা, বান্দরবানেই থাকেন।
বান্দরবান লোকাল। জি।
এখানে দেখেন তো আগামীতে কে দেশ চালালে আপনার কাছে ভালো লাগবে? ছাত্ররা আছে, তারেক জিয়া আছে এবং আমির আছে, জামাতের আমির আছে।
এখানে তো আপনার যদি কোনো সরকার গভর্নমেন্ট ক্ষমতা আসে তাহলে তারেক জিয়া ক্ষমতা আসবে, বিএনপি ক্ষমতা আসবে।
আচ্ছা, আপনার কি মনে হয় তারেক জিয়া ক্ষমতায় আসলে দেশটা একটু শান্তির মধ্যে যাবে, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, বা দেশের মানুষ ভালো থাকবে বলে?
ইনশাল্লাহ যে মানুষ যে সরকারের আমলে 17 বছর মানুষ নানানভাবে নির্যাতনের শিকার হয়েছিল, ইনশাল্লাহ আমরা ভবিষ্যৎ চিন্তা করি সে দুঃশাসন আর মানুষ দেখতে পারবে না, সুসময় মানুষ ভালো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরাও সেটা আশা করি। বান্দরবানে কি আপনি জন্মসূত্রেই?
জি।
আচ্ছা, কেমন আছে বান্দরবানের মানুষ আপনার মনে হয়?
আলহামদুলিল্লাহ, স্বৈরাচার শেখ হাসিনা যাওয়ার পরে বান্দরবানের পরিস্থিতি স্বাভাবিক, আলহামদুলিল্লাহ আমরা এখন সুস্থ আছি, ভালো আছি।
জি, আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। চলেন আমরা এই ভাইয়ের সাথে কথা বলি, আমরা এদিকে আর বেশি দীর্ঘায়িত করবো না। ভাইজান কেমন আছেন?
জি, আছি বলুন।
কি করেন আপনি?
আমি পেশাগত ড্রাইভার।
আচ্ছা, কে দেশটা চালালে আগামীতে আপনি খুশি হবেন? বিএনপি, জামাত এবং ছাত্ররা?
ছাত্ররা তো এখনো তো ওরা তারা লেখাপড়া করবে, যে ওরা দেশ কীভাবে চালাবে।
রাইট, সুন্দর উত্তর। আচ্ছা, ছাত্ররা বাদ দিলাম, তাহলে জামাত এবং বিএনপি থেকে?
বিএনপি তো মোটামুটি আশা করি ভালো হবে।
বিএনপি আসলে ভালো হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সম্মানিত সুধী, আমরা অনেক ভাইয়ের সাথে কথা বলেছি, অনেকের সাথে কথা বলেছি। চাচা, আপনার সাথে একটু কথা বলি, কেমন আছেন আপনি?
ভালো আছে।
আপনাকে দিয়ে ভিডিওটা শেষ দিচ্ছি। এখানে তারেক জিয়া আছে, জামাত ইসলাম আছে, ছাত্ররা আছে।
জি জি,
কারা রাষ্ট্রপ্রধান হলে দেশ চালালে দেশের মানুষ ভালো থাকবে, আপনি খুশি হবেন? বিএনপি, জামাত, ছাত্ররা?
বিএনপি হলে ভালো হবে।
বিএনপি হলে ভালো হবে। সম্মানিত সুধী, আমরা ভিডিওটা আর এখানে দীর্ঘায়িত করব না। আমরা আস্তে আস্তে বিভিন্ন আদিবাসীদের কাছে যাব, বিভিন্ন চাকমা সম্প্রদায় আছেন তাদের কাছেও যাব। এগুলো প্রত্যেক দিন আপডেট আপনাদের কাছে তুলে ধরবো। আজকের এই ভিডিওটা এখান থেকে শেষ করছি। বান্দরবান থেকে আমি মুজাফফর আহমেদ সবুজ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।